প্রেসার মাপার সঠিক নিয়মটা কি? আমি প্রেসার মাপার আসলে সঠিক নিয়ম রয়েছে এবং এই নিয়মটাই আমরা যারা প্রেসার মাপি এবং আমাদের যারা অ্যাটেন্ডেন্সরা থাকেন, এই নিয়মটা কেউ মানতে চায় না। এই নিয়মটা মানে না বলেই অনেকের আসলে ডায়াগনোসিসটা সমস্যা হয়ে যায়। যা এমনও দেখা যায় যে তার প্রেশার নাই কিন্তু ওষুধ পাচ্ছে, অনেকে দেখা যায় যে প্রেশার বেশি কিন্তু ওষুধ পাচ্ছে না। এই জন্য প্রেশার মাপার নির্দিষ্ট নিয়ম রয়েছে। আমরা প্রথমে বলেছি যে প্রথমেই তাকে আধা ঘন্টার মধ্যে এক্সারসাইজ, চা কফি খাওয়া যাবে না এবং সে 3 থেকে 5 মিনিট বিশ্রামে থাকবে। তারপরে তাকে সুন্দরভাবে একটু চেয়ারে বসাইতে হবে, ব্যাকটা সাপোর্টে থাকবে, চেয়ারে হেলান দিয়ে সাপোর্টে থাকবে, হাতটা টেবিলের উপর সাপোর্টে থাকতে হবে, পা দুইটা ফ্লোরে লাগানো থাকতে হবে। এই তিনটা জিনিস প্রেশার মাপার সময় আমরা খুব খেয়াল রাখতে হবে। তিনটা জিনিস যদি খেয়াল রাখি, সাথে যদি আমার মেশিনটা ভ্যালিডেটেড সুন্দর পজিশন হয়, তাহলে আমরা প্রেশার যেটা মাপবো ওটাই আমরা ধরে নেব যে অ্যাকুরেট প্রেশার। তো এই প্রেশার মাপার নিয়মটা আরো ডিটেল একটু জেনে যদি আমরা প্রেশারটা মাপি, তাহলে আসলে ডায়াগনোসিস এবং রোগীর জন্য আমাদের জন্য খুবই ভালো হবে।